অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছেন তার দায়িত্ব দেশ শাসন করা নয় তিনি একটি অবাধ নিরপেক্ষ একটা ক্রেডেবল একটা ইনক্লুসিভ একটা ফ্রি ফেয়ার ইলেকশন তিনি দেবেন কিন্তু সেই ইলেকশন দিতে অহেতুক বিলম্ব করার মধ্য দিয়ে দিল্লিতে বসে যারা ষড়যন্ত্র করছেন আন্তর্জাতিক সমস্ত আইন লঙ্ঘন করে একজন পলাতক খুনের আসামিকে যারা আশ্রয় দিয়েছেন যারা অডিও ভিডিও বক্তব্য দিয়ে আমার দেশের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি পদক্ষেপ নেবার জন্য আমরা আহ্বান জানাই এবং আজকে আমার সোনার ছেলেদের রক্তের বিনিময় অর্জিত নতুন বাংলাদেশে তাদের ত্যাগ এবং রক্তের ঋণ শোধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য সমস্ত রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানে পচন ধরেছে দলীয় কারণ দুর্নীতি খেয়ে ফেলেছে আমাদের আপনার পক্ষে সমস্ত সংস্কার করা সম্ভব হবে না কিন্তু নিরপেক্ষ একটা নির্বাচন দিতে গেলে কমপক্ষে যে অর্গানগুলোর সংস্কার করা প্রয়োজন পুলিশ প্রশাসনের রিফর্ম করবেন ইলেকশন কমিশনের রিফর্ম করবেন জুডিশিয়ারি রিফর্ম করবেন আপনি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে রিফর্ম করেন গুরুত্বপূর্ণ কয়েকটি রিফর্ম করার পরে নিরপেক্ষটা নির্বাচনের পরিবেশ হলেই আপনি নির্বাচন দিয়ে দেবেন এরপরে জনগণের নির্বাচিত সরকারের হাতে যখন ক্ষমতা আসবে সেই সরকারি রাষ্ট্রের সমস্ত অর্গানের পূর্ণ সংস্কার করবে সবাই নিয়ে কি বলেন ঠিক কিনা সেই জন্য আমরা যেমন নির্বাচনের জন্য তাড়াহুড়ো করছি না তেমনি লম্বা সময় আমরা দিতে চাই না কারণ লম্বা সময় দিলে ষড়যন্ত্র হবে এবং এই আমার নির্বাচনে জমাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা মাঠে রক্ত দিয়েছে সকলেই এই সরকারের সাথে থাকবে ইনশাআল্লাহ কোন আরো ওই আনসার কাণ্ড ওই প্রতি বিপ্লব জুডিশিয়াল কু এবং সিভিল প্রশাসনকে অস্থির করার সব চক্রান্ত দেশপ্রেমিক সেনাবাহিনী বিপ্লবী ছাত্র সমাজ এবং রাজনৈতিক দল ব্যর্থ করে দিয়েছে ইনশাআল্লাহ এবং আগামীতে সব ষড়যন্ত্র দেশের জনগণ ব্যর্থ করবে এবং আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমি অনুরোধ করব আপনার ভয় পাওয়ার কিছু নেই অনিধর কিছু নেই আমি চার তারিখে সমস্ত দেশের বিরোধী দল এবং সমস্ত দলকে আপনি আহ্বান জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার ডাকে সাড়া দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শরীর সমস্ত দল ইসলাম ডান বাম সবাই আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে প্রমাণ করেছে সারা দুনিয়া দেখেছে যে আপনার পাশে বাংলাদেশ আছে বলে কেন আপনি ভয় করবেন আপনি শক্ত হন দৃঢ় হন প্রশাসনের অভ্যন্তরে লুকিয়ে থাকা ফেসিবাদের দশকদেরকে বিদায় করে দিয়ে পরিচ্ছন্ন প্রশাসন করে কেন্দ্রের দিকে আপনি চলে যান জনগণ আপনার পাশে থাকবে ব্যাপারে যদি আপনি কোন কার করেন তাহলে আমার জনগণের মনেও প্রশ্ন তৈরি হতে পারে কি বলেন ঠিক কিনা আপনি আর বিলম্ব করবেন না হুড়ো করবে ন আমরা শান্ত থাকব জনগণ ভোট কেন্দ্রে যেন যেতে পারে একটা সুন্দর ভোট করার কাজে সরকারের যে রিফর্ম সরকারের যে পদক্ষেপ আমরা সেই পদক্ষেপকে সাহায্য করবো ইনশাআল্লাহ